যাদের হজম শক্তি নিয়ে সমস্যায় আছেন, অর্থাৎ ঠিকমতো খাবার হজম না হওয়ার কারণে পেটে গ্যাসের প্রবলেম হচ্ছে, বদহজম হচ্ছে, অজীর্ণ হচ্ছে, আমাশয় হচ্ছে, ডায়রিয়া সহ বিভিন্ন ধরনের পেটের রোগ, খাবার খাওয়ার পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছেন কিন্তু শরীরে এনার্জি নেই বা শক্তি পাচ্ছেন না, এটার মূল কারণ হইতেছে আপনার খাবারটা ঠিকমতো হজম হচ্ছে না এবং ওই খাবার থেকে অর্জিত ক্যালোরি বা অর্জিত শক্তি আপনার শরীর শোষণ করতে পারতেছে না বা গ্রহণ করতে পারতেছে না। তো যাদের হজমের এই সমস্যাগুলো আছে তাদের জন্য আজকে আমি একটা সিরাপ নিয়ে আসলাম, ইউনানি সিরাপ, সাইড এফেক্ট মুক্ত, খুবই সুন্দর একটা সিরাপ, সবাই খেতে পারবেন, কারোর কোনো সমস্যা হবে না। সিরাপটার নাম হইতেছে এল ত্রিফলা। এল ত্রিফলা, এর মধ্যে আমলকি, হর্তকি, বহেরা সহ বিভিন্ন ধরনের গাছগাছরা আছে। এগুলো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। বড়রা 3 চামচ করে 3 বার খাবেন, ছোটরা 2 চামচ করে, শিশুরা আধা চামচ অথবা 1 চামচ করে বয়সের সাথে অনুপাত করে খাওয়াবেন। ইনশাল্লাহ আপনাদের হজমের সমস্যা দূর হয়ে যাবে। সকলের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ওরে বাবা, এক মাস শুরু করছি।
হ্যাঁ, এই দেখেন, এডিট করা দেখেন মিয়া, আগে এটা শেখেন।